গত বুধবারে এসেছিলাম, তখন মার দর্শন তো পাইনি, মা ছিলেন পুরীতে ছিলেন অবশ্য। তো আমি আর আমার হাজব্যান্ড এসেছিলাম। তো অনেক নানান প্রবলেম ছিল, তো আমাকে বলেছিল যে এই সপ্তাহে হাজব্যান্ডের সাথে আসতে। তো আমি মাকে যা বলার বলে নিয়েছিলাম বসে বসেই একদম।
মনে মনে।
তারপর আমার চাকরি ছিল না, আমি এইখান থেকে ফেরত পথেই আমি একটা ইন্টারভিউ কল পেলাম, পরের দিন ইন্টারভিউ দিলাম থার্সডেতে।
তাহলে মানসিক করেছেন, ব্যাস।
আমি এখানে বসেই মানত করলাম। পরের দিন বৃহস্পতিবার ইন্টারভিউ দিলাম, শুক্রবার দিন আমার জয়েনিং হয়ে গেল। তো 3 ডেজ।
মানে মা মনের কথা শুনে নিয়ে এসেছে আপনার, আপনি বিশ্বাসটা নিয়ে এসেছেন, ওটাতেই আপনার।
একদম একদম আমি বিশ্বাস করি। আর আমি মানে নানান স্বপ্নে দেখি, আমি অনেক ইয়েকেই দেখি, তো তার জন্য এটাই আমার বিশ্বাস, মা সবার মনস্কামনা যেন পূর্ণ করুক, এটাই আমার সবার জন্যই প্রার্থনা।
জয় মা মনসা।
জয় মা মনসা।
তার চেয়ে অনেক বেশি ভালো। ছেলে ব্যাঙ্গালোরেও খুব ভালো কোম্পানিতে চাকরি।
আপনি কি মার এখানে এসে আশীর্বাদ নিয়েছিলেন?
না, আমি নিজে এসেছিলাম,
আপনি এসেছিলেন?
আমি ফোনে মাকে মানত করেছিলাম
আমি মানত করে গেছিলাম।
ফোনেই মাকে মানত করেছিলেন ছেলে চাকরির জন্য।
ছেলে।
আর উনি এসেছিলেন।
আমি এসেছিলাম।
কতদিনে হলো দিদিভাই?
আমি যেদিনকে মাকে বলেছি তার পরের দিনকে দুপুরবেলাতে মানে আমার ছেলের কল এসে গেছে ইন্টারভিউ।
দিদিভাই কোথা থেকে আসছে?
আমি গোলবাগ কাকুরিয়াতে, একদম গড়িয়াহাট গোলবাগ।
গড়িয়া গল্প। ঠিক আছে, জয় মা।
জয় মা।
24 ঘন্টা।
কি বলো,
হ্যাঁ,
কি বলছো?
24 ঘন্টা, 24 ঘন্টা
24 ঘন্টা টাইম লাগে নিয়ে আর কি।
মায়ের আশীর্বাদে সত্যি আমার ছেলের
মায়ের আশীর্বাদ।
দেখো, ভিতরে বিশ্বাস থাকলে সবকিছু।
সব।
হ্যাঁ।
জয় মা।
হ্যাঁ, দেখি দেখি।
ঘরের সম্পর্কে তো 2 মাসের মধ্যে আমার ওই কাজটা পূরণ হয়ে যায়, কিন্তু আমার পুজো দিতে আসছিলাম না, কারণ আমার সময় হচ্ছিল না সেই কারণে। জিনিস যখন নিয়ে গেছি তার ঠিক 2 মাসের মধ্যে আমার কাজ পূরণ হয়ে গেছে। আগস্ট মাসে নিয়ে গেছি, অক্টোবর মাসে খুব ভালো করে হয়েছে, কোনো কিছুতে আটকায়নি। খুব কষ্টতে ছিলাম সেই কাজটাকে নিয়ে।
মা করে দিয়েছে, বিশ্বাস বিশ্বাস রেখেছেন।
হ্যাঁ, মা করে দিয়েছে, আর হ্যাঁ হ্যাঁ, খুব খুব বড়, মানে আমি বুঝতে পেরেছি যে ঠাকুর আছেন, মা আছেন, সেটা আমি বুঝতে পেরেছি। অনেক কিছুতে বোঝা যায়, এখনো আমি সেটা বুঝতে পারি।
আচ্ছা, জয় মা মনসা।
মায়ের কাছে অনেকগুলো মানে আমার মনোকামনা মা আমাকে পূরণ করেছে। আর এইটা যেটা মনোকামনা, অনেক বড় মনোকামনা আমি করেছিলাম, কিন্তু মানে মানে অত তাড়াতাড়ি মা আমাকে দিয়েছে। উইদিন 15 ডেজ সব কিছু মা আমার কাজ করিয়ে দিয়েছে। আমার দিদির বিয়ের জন্য আমি মানসিক করেছিলাম, আজকে আমি খুবই খুশি, আমি এসেছি। কালকে আমার দিদির বিয়ে, এটা আমি নিয়ে গেছিলাম এখান থেকে, মাকে একটা আমি আজকে দিতে এসেছি। আর দিদির বিয়ের পরে আমি মানসিক করেছি মাকে খুব সুন্দরভাবে মাকে একদম বউয়ের মতন সাজাবো। আপনারাও আসেন, মা সবারই শোনে, আমার অনেক তাড়াতাড়ি শুনেছে।
মা, তুমি বিয়ের জন্য মার থেকে আশীর্বাদ নিয়ে গেছি?
আমি অনেক খুশি। হ্যাঁ, এটা আমি আশীর্বাদ নিয়ে গেছিলাম।
বিয়ে ঠিক হয়ে গেল?
হ্যাঁ, সব কিছু মা করে দিয়েছে। যত টেনশন ছিল।
কতদিনে পেয়েছো তুমি দিদিভাই মায়ের আশীর্বাদ?
15 ডেজ।
15 ডেজে তুমি মায়ের আশীর্বাদ পেয়ে গেছো।
একদম 15 দিন।
ঠিক আছে, জয় মা, জয় মা, মা গো।
ছিল ওটা এখন আপাতত ঠিক আছে, মায়ের কৃপাতে পুরোপুরি ঠিক।
আগে এসেছিলেন আপনি?
হ্যাঁ, আগে একবার এসেছিলাম, করে গেছিলাম।
তারপর?
আর আমি 21 লিটার দুধ দিয়ে চাতাল ধোয়ানোর আছে, আর 21টা আমি মায়ের মূর্তি নিয়ে এসেছি।
21টা
মায়ের মূর্তি নিয়ে এসেছি।
কোথায়?
এটা ওই দুধটা নিয়ে আসো, দুধটা নিয়ে আসো।
জয় মা। হ্যাঁ বলুন।
ক্যান্সারের সিমটম এসেছিল, ওটা এখন আপাতত ঠিক আছে, মায়ের কৃপাতে পুরোপুরি ঠিক।
আগে এসেছিলেন আপনি?
আমার দুই মেয়ের চাকরির জন্য, তো আমি মানসিক করে যাওয়ার পরেই আমার দুই মেয়ের চাকরি হয়ে গেছে।
জিনিস নিয়েছেন মায়ের কাছে?
হ্যাঁ হ্যাঁ, জিনিস নিয়েছিলাম।
আজকে ফেরত দিচ্ছি।
আজকে সেগুলো ফেরত দিচ্ছি আর মানসিক পূর্ণ করছি।
জয় মা।
জয় মা, জয় মা।
এটাকে ধরো।
গিয়ে আমার কাজ হয়েছে, সেটা আজকে মাকে দিতে এসেছি।
চাকরি হয়েছে?
হ্যাঁ, চাকরি হয়েছে, খুব ভালো। মা আমার করুণাময়ী, একদিন এসছি, একদিন এসেই আমি উপকার পেয়েছি। মা আমার করুণাময়ী।
কতদিনে পেয়েছে?
ও এক মাসের মধ্যে, এক মাসের মধ্যে ব্যাংকে চাকরি পেয়েছে বাবা।
বাহ, খুব ভালো।
হ্যাঁ, করুণাময়ী।
জয় মা মনসা জয়।
এই দে না, কি চাইছিল?
ফান্ড নিয়ে একটা সমস্যা আমরা চলছিলাম। আমরা এসেছিলাম ওই ভাইফোঁটার আগের দিনকে, তো এসে সামান নিয়ে গেছিলাম। মানে নভেম্বর মাসে এসেছিলাম, ডিসেম্বর আমার তখন, তারপর আমার হাজব্যান্ড দিল্লি চলে গেছিলো, তো অন্য কাজ নিয়ে, পুরোনো কাজ নিয়ে। কিন্তু মানে ডিসেম্বরের লাস্ট উইকেই আমার হাজব্যান্ডের পুরো মায়ের আশীর্বাদে ট্রান্সফারও হয়ে যায়, কলকাতা চলেও এসেছি ও জানুয়ারিতে 12 তারিখে, এখন কলকাতাতেই আছে। এবং উনি মানে ওর মায়ের স্বপ্নও দেখেছে রাতে, মা ওনাকে দেখাও দিয়েছিল ডিসেম্বর মাসে, এবং তার পরে পরে উইদিন 7 ডেজ ও চাকরিটা কনফার্ম হয় এবং ও কলকাতায় ফিরে আসে। তো মায়ের কাছে ভরসা রেখে আমি তো পেয়েছি। তাই মায়ের আমার ইয়ে ছিল যে আমি একটা ঠাকুর শাড়ি কিনে মার পুজো দেবো, বেনারসি কিনে, তো সেটা নিতে এসেছি, আমার মানসিক ছিল।
এটা আপনার মানসিক ছিল। জয় মা। এই সামান ফেরত দিচ্ছে। জয় মা মনসা। বলুন।
এসো মা, মা আশীর্বাদ করো মা।
বলুন, কি আশা পূরণ হয়েছে বলুন।
আমার প্রমোশনের জন্য মা বলেছিল, প্রমোশন হয়ে গেছে এক মাসের মধ্যেই, আসার এক মাসের মধ্যে প্রমোশন হয়ে গেছে।
আপনি কোনো মানসিক করেছেন নাকি কোনো জিনিস নিয়ে গেছেন?
না, শুধু মা এসছে, মা
বেঁধে মানসিক করে গেছিলাম, হ্যাঁ, 25 তারিখের আগে, আর সেইটা হয়ে গেছে, হ্যাঁ, পূর্ণ হয়ে গেছে।
পূরণ হয়ে গেছে ওটা। জয় মা মনসা।
মায়ের জয়, জয় পদ্মাবতী মা,
জয় মা। হ্যাঁ বলুন, কি আছে?
ঠিক আছে।
মা মনসার সঙ্গে দেখা করতে এসেছি। আমি মার কাছে গেছিলাম কাপড়গাছিতে, উনি সামান, আমার দিদির ছেলে চাকরি করে সামান দিয়েছে, আমার দিদি চাকরি হয়ে গেছে, ও কাল পরশু জয়েন করবে চাকরি।
জয় মা।
জয় মা মনসা।
জয়। আজকে মায়ের সাথে দেখা করতে এসেছেন?
আজকে মায়ের সঙ্গে দেখা করতে এসেছি, মা আজকে চলে যাচ্ছে।
আপনি কি জয় মা মনসা।
রায়গঞ্জে।
সামান নিয়ে গেছিল, সামান নিয়ে গেছিল। আমাদের বাড়িতে অনেক ঝুট ঝামেলা হতো। আজ থেকে ওই 3-4 মাস আগে সামান নিয়ে গেছিল, খুব ঝুট ঝামেলা হতো আমার আর আমার চায়ের মধ্যে। তো ওই মায়ের সামান নিয়ে যাওয়ার পর পর এখন আর ঝগড়াঝাটি হয় না, ঘরে অনেক সুখ শান্তি আছে এখন।
এখন শান্তি হয়ে গেছে, শান্তির জন্য নিয়ে গেছি আমরা।
নিয়ে যাওয়া হয়েছিল, পিরিয়ডের সময় কি করবে? আমার শাশুড়ি মা নিয়ে গেছিল, সামান নিয়ে গেছিল।
3 মাস আগে এসেছিলাম, তো আমার ছেলে দার্জিলিংয়ে ছিল, ওখানে খুব র্যাগিং হচ্ছিল, আর ছেলে রেজাল্ট টেজাল্টও ভালো করছিল না, ছেলে খুব অসুস্থ ছিল। তা আমি মানসিক করে এখানে গিট বেঁধে গেছিলাম, তা আমার পূর্ণ হয়েছে। মাকে নথ দিয়ে তারপরে আরও সব কিছু দিয়ে মাকে পুজো দিচ্ছি।
এটা আপনার মনের ইচ্ছে ছিল?
মনে ইচ্ছে ছিল।
জয় মা মনসা।
কি আশা পূরণ হয়েছে বলুন?
আমি করে সুস্থ হয়ে বাড়ি ফিরেছে, বাবার একটা কাজ হয়েছে, আমিও অসুস্থ ছিলাম, ভালো হয়েছি। আমার পরে কোমরে ব্যথা ছিল, সেটাও ভালো হয়েছে। মায়েরকে ডাকলে মা খুব শোনে, খুব শোনে।
আর
আমি বাচ্চার জন্য মায়ের কাছে এসেছি, মা যেন আমার সেই কামনাটাও পূরণ করে। আমি ঢাক বাজিয়ে ডন্ডি কেটে পুজো দেবো।
জয় মা মনসা।
আমার দিদি
হয়েছে। এবার আমাদের ওখানে ডক্টর দেখিয়েছিলাম, উনি বলছিলেন যে এটা মেবি সাসপেক্ট করছিলেন যে টিউমার মতো হয়েছে, তো আপনি টেস্ট করান। তো আমি মায়ের কাছে ওখানেই মানসিক করেছিলাম যে কিছুই হয়নি, মানে আমি তোমার কাছে ডন্ডি কেটে পুজো দেবো। দিয়ে আমি যখন রিপোর্ট করাই, টেস্ট করাই, কিছুই হয়নি, মানে কিছুই করতে হয়নি, শুধু মায়ের নাম জপ করেই ঠিক হয়ে গেছে।
দিদিভাই কোথা থেকে আসছে?
মেদিনীপুর থেকে, পশ্চিম মেদিনীপুর।
মেদিনীপুর। এখন আপনি কি তো?
শুধু মাকে ফোন দেখে মানুষ,
কিচ্ছু নেই, কিচ্ছু নেই, মানে ফোলাও নেই, কিচ্ছু নেই।
বাহ, রিপোর্ট ওকে। বাহ, সব
শুধু ফোন দেখে আপনি মানসিক করেছেন।
ফোন দেখে ডন্ডি কেটে পুজো দেবো মানসিক করেছিলাম।
এটাই তো মায়ের চমৎকার।
মায়ের চমৎকার।
জয়
জয় মা, জয়।
জয় মা মনসা মায়ের জয়।
গেছিলাম, আমার জমি বিক্রি হচ্ছিল না, অনেক চেষ্টা করছিলাম। মায়ের কাছ দিয়ে সামান নিয়ে যাওয়ার পর আস্তে আস্তে ধীরে ধীরে ধৈর্য ধরে আমার এক বছরের মধ্যে জমি বিক্রি হয়ে গেছে।
এক বছর ধৈর্য ধরে।
হ্যাঁ, এক বছর ধৈর্য ধরার পর আমার জমি বিক্রি হয়ে গেছে। তাই আজকে মাকে সামান ফেরত করতে আসলাম।
বিশ্বাসও ছিল আপনার।
হ্যাঁ, আমার অবশ্যই বিশ্বাস ছিল। আমার সামান নিয়ে যাওয়ার পর আমার যখনই মন চাইতো আমি তখনই আসতাম মায়ের কাছে।
ঠিক আছে, জয় মা।
জয় মা বিষহরীর জয়।
ছেলে ডাক্তার, তো মায়ের কাছে MDMS এর জন্য মানত করতে এসেছিলাম। কলকাতার ভালো কলেজে চান্স পেয়ে গেছে। যেদিন এসেছিলাম সেদিন দুপুর 2:30টার মধ্যেই খবর পেয়েছি, পেয়ে গেছে ও চান্স।
চান্সটা পেয়েছে, মেডিকেলে পড়ছে।
হ্যাঁ, যেন কন্টিনিউ করতে পারে মায়ের কাছে।
জয়। ওরা ওখান
ছিল, মা এখন ভালো আছে, ওই জন্য পুজো দিতে এসেছি।
মা এখন ভালো আছে?
হ্যাঁ, এই যে আমার মা।
ফোনে দেখে মানসিক করেছেন?
আমি শরীর খারাপ ছিল, ভালো হয়েছি, দিতে এসেছি। দাদা, এই যে আমারটা নেবেন।
আর কি আপনার কি আশা পূরণ হয়েছে?
আমার বাবার সাসপেক্টেড ক্যান্সার ছিল, কালকে রিপোর্ট বেরিয়েছে, একদম ঠিক হয়ে গেছে। সাসপেক্টেড ক্যান্সার ছিল, মাকে ফোন থেকেই বলেছিলাম, কালকেই রিপোর্ট পেয়েছি, ক্যান্সার নেই, তাই আজকেই পুজো দিতে এসেছি সকালবেলা।
শুধু মাকে ফোনে দেখে ডেকেছেন আপনি?
শুধু মাকে ফোনে দেখে ডেকেছি।
জয় মা। আর আপনার কি কোথায়?
আমিও তাই। আমার মায়ের শরীর খারাপ ছিল, মা এখন ভালো আছে, ওই জন্য পুজো দিতে এসেছি।
সমস্যা হয়েছিল, সেই সমস্যাটা মিটে গেছে।
মায়ের কাছে আগে এসেছিলেন?
হ্যাঁ, এসেছিলাম দিন 15 আগে, সমস্যাটা মিটে গেছে।
আচ্ছা, এখন চাকরিতে অবস্থা এখন ঠিক আছে?
হ্যাঁ, এখন ঠিক আছে, চাকরির সমস্যাটা আপাতত মিটে গেছে। আমি করেছিলাম যে আমার ছেলে চাকরি যদি পার্মানেন্ট হয়ে যায় তাহলে আমি তোমার পুজো দেবো, কিন্তু সমস্যাটা মিটে গেছে বলে, সেটাও মনে মনে বলেছিলাম সমস্যাটা মিটে গেছে বলে আমি পুজো দিতে এসেছি। আর পার্মানেন্ট হয়ে গেলে এখান থেকে গিটটা খুলবো।
আচ্ছা, আজকে খুলবেন?
না, পার্মানেন্ট হয়ে গেলে খুলবো।
আচ্ছা, ঠিক আছে।
সঙ্গে সঙ্গে আমার মানুষ ভাইয়া, আমি তার জন্য মায়ের কাছে এসেছি।
বুঝলে?
কবে এসেছিলেন?
আমি এই আজকে প্রথমে এসেছি। আমি ফোন দেখি মায়ের কাছে মানসা করছিলাম যে মা, আমার জামাইটা পরীক্ষা দেওয়ার জন্যে হলো না, টাইম পাচ্ছে না, তুমি একটু কৃপা করো, একটুখানি মা কৃপা করো, একটু দয়া করো, পরীক্ষার হলটায় যেন ও পৌঁছাইতে পারে। ও 5 মিনিট আগে বাবা যাই পৌঁছাইছে, ও ঢুকতে পারছিল সে হলটার মধ্যে, বুঝলে?
মানসিক করলে মা সাড়া দেন।
হ্যাঁ,
পারবেই না, নিয়ম অনুসারে কিছুতেই পারবে না, তো তাও পেরেছিল মায়ের।
আমরা খুব মানে খুব আর ভোরবেলার দিক যখন আমি ফুল তুলতে গেলাম মায়ের নাম ধরে, আর দেখছি আমার চোখের সামনে তিনবার যে কি ঘুরলো, আমি ওইটু বুঝতে পারলাম না, সঙ্গে সঙ্গে মিলে গেল। তখন আমার জামাই মানে 7টার সময় আমাকে বললো,
মানে 4:20 ট্রেনেই যেতে হবে, সেখানে 5:14 ট্রেনে গিয়েই পেলো। মানে হবেই না, কিন্তু ওই ট্রেনটা রানাঘাট অব্দি আসবে, অন্য যাবে না, কিন্তু ওই ট্রেনটা শিয়ালদা অব্দি এসেছিল।
কিন্তু সেই জায়গায় পর্যন্ত এসেছিল।
ঠিক আছে, আপনি ঠকবেন।
ট্রেন পাল্টাতে গেলে আর হতো না।
দিয়ে আমি এই জন্য মায়ের কাছে মানসা করছিলাম যে মা, আমি তোমার ঠিকানায় যত দূরে তোমার ঠিকানা হোক আমি সেই ঠিকানায় তোমার কাছে যাই আমি পৌঁছাবো। কিন্তু বাবা আমার আসতে লেট হয়ে গেছে, এটা আমার বড় সমস্যা। আমি ভোর 2:30টার সময় আমি ধরো উঠেছি, এত দূর আসবো, কিন্তু এখন আমি টোকন পাচ্ছি না, আমি মায়ের সাথে কথা বলতে পারছি না, এটা আমার মনে বেশি দুঃখ। আমার একটু অন্য সমস্যাও আছে, তুমি একটু আমাকে।
ঠিক আছে, জয়। সামান নিয়ে এসছেন তো?
জয় মা, জয় মা, জয় মা মনসা দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা কালনাগিনী কি জয়, মা পঞ্চনাগিনী কি জয়, মা বিষহরি কি জয়, মা জয়, মা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা,
জয় মা, জয়।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা মনসা দেবী কি জয়, জয় মা পদ্মাবতী কি জয়। জয় মা, জয় মা, জয় মা, জয়।